বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় নবম, আয়নীয় ও সমযোজী বন্ধন। এই অধ্যায় থেকে বিগত বৎসরগুলিতে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হল, প্রথম দুই হাজার চব্বিশ, এক নম্বর কোশ্চেন, এনএসিএল যৌগে এনএ ও সিএল পরমাণুর ইলেকট্রন বিন্যাস হল C number answer N A two eight one is to Cl two eight seven. Next, জল ও বেনজিন এর মধ্যে কোনটি কেসিএল দ্রবীভূত হয়? জলে। নেক্সট, অষ্টক সূত্রের সংজ্ঞা দাও। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এমন এরকম দুটি যৌগের উদাহরণ দাও। নেক্সট, আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো। নেক্সট, আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তন সংকেত ওজন ব্যবহার করা যথাযথ কেন? নেক্সট, দুই হাজার তেইশ, সিএও গঠনে কয়টি ইলেকট্রন সিএ পরমাণু থেকে ও পরমাণুতে স্থানান্তরিত করা হয়? অক্সিজেন ও ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা যথাক্রমে এইট ও twenty. Answer C two. Next, সত্য মিথ্যা। মূলত একটি সুস্থিত জালক আকার উৎপন্ন হওয়ার জন্যই আয়নীয় যৌগ গঠন হওয়া সম্ভবপর হয়। সত্য। নেক্সট, দুই হাজার বাইশ, নিচের কোন আয়নীয় যৌগের ক্ষেত্রে কোনো আয়নেরই অষ্টক নেই? এলআইএস। নেক্সট, ড্যাশ চিহ্ন দিয়ে এইচ টু ও অণুর প্রথাগত উত্থাপনা উপস্থাপনা দেখাও। দেখো বন্ধুরা, তোমরা একটু ভালো করে চিত্রটা একটু দেখে নিও, হ্যাঁ। নেক্সট, হাইড্রো হাইড্রাইড আয়নের ইলেকট্রন বিন্যাস কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের মতো, ক্লোরাইড। নেক্সট, হাইড্রোজেন অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো। বন্ধুরা দেখে নিও তোমরা, হুম। আর পাঁচ নাম্বার, একটি সমযোজী তরল পদার্থের উদাহরণ দাও, জল। নেক্সট, এনএইচ থ্রিতে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এনএইচ থ্রি এর লুইস ইলেকট্রন ডট ডায়াগ্রাম অঙ্কন করো। নেক্সট, সোডিয়াম ক্লোরাইডেও সোডিয়াম ফ্লুরাইডে আয়নীয় বন্ধন কিভাবে গঠিত হয়? নেক্সট, সি এর সর্ববহিস্থ কক্ষে চারটি ইলেকট্রন এবং ও এর সর্ববহিস্থ কক্ষে ছয়টি ইলেকট্রন আছে। সিও টু অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো।
Next, M G C L two এ কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? কিভাবে এমজিসিএল টু এর রাসায়নিক বন্ধন গঠিত হয়? নেক্সট, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ সুপরিবাহী, কিন্তু চিনি বা গ্লুকোজের জলীয় দ্রবণ তড়িৎ সুপরিবাহী নয় কেন? ব্যাখ্যা করো। নেক্সট, দুই হাজার কুড়ি, নিচের কোন যৌগটির মধ্যে কোনো অণুর অস্তিত্ব নেই? Calcium oxide.
Next, একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এর আয়নগুলি অষ্টক নীতি মান্য করে না। নেক্সট, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক থেকে অনেকটা বেশি কেন? ব্যাখ্যা করো। নেক্সট, দেখাও যে এফ আয়নীয় বন্ধন গঠন করে এনএ এর সঙ্গে, কিন্তু সমযোজী বন্ধন গঠন করে এইচ এর সঙ্গে। নেক্সট, দুই হাজার উনিশ, এক নম্বর, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা আয়ন দ্বারা গঠিত? Sodium chloride. Next, N two অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। বন্ধুরা, এইখানে চিত্রটা তোমরা ভালো করে দেখে অঙ্কন করবে, ঠিক আছে? নেক্সট, কোশেল আয়নীয় বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা করেন? নেক্সট, দুটি ভৌত ধর্মের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ও ন্যাপথলিনের মধ্যে পার্থক্য করো। নেক্সট, দুই হাজার আঠারো, এক নম্বর, নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? L I H. Next, C O এতে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন। নেক্সট, লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়? একটি উদাহরণ দিয়ে লেখো। নেক্সট, সোডিয়াম ক্লোরাইড বন্ধন এনএসিএল হিসেবে প্রকাশ করা যায় না কেন? নেক্সট, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও।
নেক্সট, নিচের কোনটি সমযোজী বন্ধন বর্তমান? এক নম্বর hydrogen chloride. Next, F two অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। বন্ধুরা, এইখানে দেখো চিত্রটা খুব ভালো করে তোমরা অঙ্কন করবে, ঠিক আছে? নেক্সট, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? নেক্সট, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? নেক্সট, ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের নিচের দুটি ধর্মের তুলনা করো, গলনাঙ্ক ও জলের দ্রাব্যতা। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।